আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মধ্যে নিয়ে হাজির হলাম আমার একটি বশীকরণ মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনি যে কাউকে, যে কোনো জিনিসকে আপনি অতি সহজেই নিজের বশে করতে পারবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন ও গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে ইনশাআল্লাহ আপনার লাগবে। আসুন মন্ত্রের মেন টপিকে আসা যাক। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, প্রথমত এই মন্ত্রটি আপনারা শনিবার বা মঙ্গলবার রাত্রি বারোটার পরে একশো আট বার জপ করে জপ সিদ্ধি করে নেবেন, ঠিক আছে? এতে আপনার মন্ত্রটি জাগ্রত হয়ে যাবে। এরপরে কাজ হলো আপনারা শুক্রবার দিন খুব ভোরবেলা উঠবেন, মানে সূর্য উদয়ের সময়, মানে সাতটার আগে আর কি, ছয়টা বা নামাজের পরে হলেও হবে। আপনারা আপনাদের এলাকায় যে নদী বা খাল বা গাং থাকবে, ঠিক আছে, ওইখানকার জোয়ার ভাটার পানি নিয়ে আসতে হবে। মানে আপনি একটা বোতল বা একটা কিছু নিয়ে যাবেন, পরিষ্কার পাত্র নিয়ে যেয়ে এক নিঃশ্বাসে ওই জোয়ার ভাটার পানি আপনারা ভোরবেলা বেশ তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে আসার পরে আপনাদের কাজ হবে, যখন আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন, প্রয়োগ ভিত্তিটা বলে দিয়ে ভালোভাবে শুনে নেন। প্রয়োগ করতে হলে আপনারা এক শুক্রবার দিন পানি তুলে নিয়ে আসবেন। এবার আপনাদের এক সপ্তাহ ওয়েট করতে হবে, পরে শুক্রবারে সেম সময় ওই কাজটা আপনাকে করতে হবে। মানে সূর্যোদয়ের আগে আপনারা যে কোনো তিন রাস্তার মোড়ে চলে যাবেন, ঠিক আছে? তিন রাস্তার মোড়ে চলে যায় ওই পানির সাথে করে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে আপনারা স্ক্রিনে যে কাঙ্ক্ষিত মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি একবার করে পাঠ করবেন আর একটি করে ওই পানিতে ফু দেবেন, ঠিক আছে? এইভাবে একুশ বার পাঠ করবেন, একুশটি মন্ত্র পাঠ করে একুশটি ফু দেবেন পানিতে, বাস এতে আপনার কাজ হয়ে যাবে। আপনি যাকে বশ করতে চান, ঠিক আছে, তার সাথে যদি করতে চান। আও একটা ইম্পর্টেন্ট কথা, এখানে যেখানে লেখা আছে না অমুকের কন্যা অমুকের পাঁচ আত্মা পরাণ, ঠিক আছে, অমুকের কন্যা অমুকের, মানে অমুকের কন্যার জায়গায় মেয়ের মার নাম দেবেন আর অমুকের জায়গায় মেয়ের নাম দেবেন। আর আরেক জায়গায় লেখা আছে আপনার অমুকের পুত্র অমুকের, ঠিক আছে, অমুকের পুত্র অমুকের মানে অমুকের পুত্র মানে যেখানে অমুকের লেখা আছে ওখানে পুত্রর বাবার নাম দেবেন, আর অমুকের যেখানে যে বশ করবে তার নাম দেবেন, বা আপনি বশ করতে চাইলে আপনার নাম দেবেন, ঠিক আছে। পরে আবার লেখা আছে অমুকের কন্যা অমুকে, আবার মেয়ের মার নাম দেবেন, তারপরে মেয়ের নাম দেবেন। তারপরে শুশুক প্রাণ কুশুক অমুকের প্রাণ, মানে ওইখানে আবার মেয়ের নাম দেবেন। যেখানে অমুকের অ মরশুকি অরশির অমুকের আছে সেখানে মেয়ের নাম হবে, আর অমুকের জায়গা হবে ছেলের নাম। ওকে, আশা করি আমার কথা বুঝতে পারছেন। এবার এভাবে কাজ করবেন। কাজ করা হয়ে গেলে পরে আপনারা ওই পানিটি পান করবেন। পান করে এবার আপনি যে যাকে বশ করতে চান তাকে এক নজর তার সামনে আপনি যাবেন, বাস এটাই আপনার কাজ হয়ে যাবে। সে আপনার দেখে পাগল হয়ে দিওয়ানা হয়ে ছুটে আসবে। আর এটা আপনি দূরের মানুষের জন্য প্রয়োগ করতে পারবেন। যদি দূরের মানুষের কাছে যেতে চান তাহলে ওই পানিটি সংগ্রহ করে সাথে করে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে আপনি তার সাথে দেখা করার আগে ওই পানিটি পান করবেন, বাস এটাই আপনার কাজ হয়ে যাবে। সে আপনার জন্য পাগল দিওয়ানা হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে। আপনি তাকে যা বলবেন সে আপনার তাই শুনবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যেভাবে বললাম যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। আর হ্যাঁ, যারা আমার মাধ্যমে কাজ করাইতে চান, বশীকরণ, বানমারা, বিচ্ছেদ সব কিছু করা হয়, আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।